ওমর ভাইরা, জমিনের মধ্যে তিনারা কেমন বিশ্বাস করেছিলেন আল্লাহর নবীকে? আল্লাহর নবীকে বিশ্বাস করেছিলেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম শুনছেন না নাই? মসজিদের মধ্যে যারা থাকে, এশার নামাজের পরে বা ফজর নামাজের পরে যখন তালিম দেওয়া হয়, বিভিন্ন রাওয়ায়াতের মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আসে। কথা কোন ঠিক না ব্যাঠিক? তিনি এত বড় একজন সাহাবা, জমিনের মধ্যে এত বড় একজন সাহাবা ছিলেন রে বন্ধু আমার। তিনি কেমন সাহাবা ছিলেন গভীর মনোযোগ দিয়ে শোনেন। তিনি যখন ইসলাম কবুল করেন, তিনার মা কিন্তু মুসলমান ছিলেন না। ইসলাম কবুল করার পর তিনার মা তিনাকে ডাক দিয়ে বলল, বাবা রে, তুমি তুমি যে ধর্মটা পালন করতেছো, তুমি যে ধর্মটা নিয়েছো রে বাবা, দয়া করে সেই ধর্ম তুমি ছেড়ে দাও। আবু হুরায়রা বলে, আমি আমার নবীকে পাইছি, আমি আমার নবীরে ছাড়তে চাই না। জোরে কোন সুবহানাল্লাহ। আমি একজন এমন একজন নবী পেয়েছি, যেই নবীর চেহারার দিকে একবার তাকায়া দেখলে জমিনের মধ্যে যে মানুষটার ক্ষুধা লাগে, আমার নবীর চেহারার দিকে যখন একবার তাকায়া দেখে, ওই মানুষটার ক্ষুধা নিবারণ হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। ভাই আমার দিকে তাকান, এইদিকে তাকান না, আমার দিকে তাকান, আমি কি বলছি এদিকে তাকান। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, যে নবীর দিকে তাকায়া দেখলে ক্ষুধা নিবারণ হয়ে যায়, জিন্দেগীর সমস্ত চিন্তা দূর হয়ে যায়, জিন্দেগীর মধ্যে যত ধরনের বেমার আজার আছে, আল্লাহর নবীর দরবারে গেলে কোনো ধরনের কোনো বস্তুই মনে হয় না। আমি ওই নবীর দরবার ছাড়তে পারবো না। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রার মা তিনি কি এমন মারা মারলেন, মারতে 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 অবস্থা নাজেহাল করে ফেলে দিয়েছেন। না, মাকে তো কিছু বলতে পারে না, কথা বলেন ঠিক না বে ঠিক? যদিও মা যতই খারাপ হোক না কেন, সন্তান কোনোদিন মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে করা যাবে ইনশাআল্লাহ। আমরা কোনোদিন মা বাবার সঙ্গে খারাপ আচরণ করব না। হাত তুলে দেখাই নারায়ে তাকবীর। এ বন্ধু আমার, হযরত আবু হুরায়রা এত সুন্দর করে মানতেন, আল্লাহর নবীকে কেমন বিশ্বাস করেছিলেন, আল্লাহকে কেমন বিশ্বাস করেছিলেন। এ বন্ধু আমার, আল্লাহর নবীকে কেমন বিশ্বাস করেছিলেন, গভীর মনোযোগ দিয়ে শুনেন তিনাদের ইমানটা কেমন ছিল। কাঁদতে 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 এমন মার দিয়েছেন, আল্লাহর নবীর দরবারে কাঁদতে কাঁদতে চলে গেছেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আবু হুরায়রা, তুমি এমন করে জোর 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 করে কেন কাঁদতেছো রে আবু হুরায়রা? আবু হুরায়রা কান্দে আর বলে, নবী গো, আমি ইসলাম কবুল করছি বলে আমার মা এমন মার দিয়েছে। হুজুর হুজুর, আমি আপনার দরবারে আসলাম, আপনি আমার মার জন্য একটু দোয়া করেন, আমার মা যেন কলেমা পড়ে মুসলমান হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আবু হুরায়রা এমন কথা বলার বলার পরে আল্লাহর নবী আল্লাহকে ডাক দিয়ে বললেন, মাবুদ, আমার আবু হুরায়রার মাকে তুমি কবুল করে নাও। এই কথা শোনার পর আবু হুরায়রা যখন এই কথা শুনেছেন, ওই জায়গা থেকে এমন এক দৌড় দিছে, দৌড়াইতেছে দৌড়াইতেছে, সামনে একজন সাহাবার সঙ্গে দেখা হয়ে গেল। সাহাবা ডাক দিয়ে বলে, আবু হুরাইরা, তুমি এত জোরে দৌড়াইতেছে কেন আবু হুরাইরা? এ আবু হুরাইরা, এত দৌড়াইয়া দৌড়াইয়া তুমি কোথায় যাইতেছো রে আবু হুরাইরা? আল্লাহর নবীর সাহাবা আবু হুরাইরা ডাক দিয়ে বলো, বললেন, ভাই, আমি আমার নবীর দরবারে গিয়েছিলাম, আমার নবী দোয়া করেছে আমার মার জন্য, আমি এটাই দেখতে চাই, আমি বাড়িতে আগে যাই না আমার মায়ে আমার হুজুরের দোয়া আমার বাড়িতে আগে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আবু হুরায়রা চোখ দিয়ে জোরে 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 করে পানি পড়তেছে। বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পর মা মনে হয় গোসল করতেছেন এমন মনে হইল, বাড়ির আড়াল থেকে, বাড়ির বাহিরে বাইরে বাহিরে থেকে আবু হুরায়রা ভাবতেছেন আমার মা মনে হয় গোসল করলেন। যখন আবু হুরায়রা পায়ের শব্দ শুনতে পাইলেন, মা জমিনের মধ্যে একবার দেখবেন, কোন সন্তানের যদি পৃথিবীর জমিনের মধ্যে কিছু হয়, কোন সন্তান যদি বাসায় আসে, কেউ জানুক আর না জানুক, পৃথিবীর জমিনের মধ্যে পৃথিবীর জমিনের মধ্যে মা কিন্তু সবার আগে জানে। কথা বলেন ঠিক না বে ঠিক? সমস্ত মানুষ দুনিয়ার জমিনের মধ্যে ঘুমাইয়া থাকবে, আপনি যদি পৃথিবীর জমিনের মধ্যে কোথাও যান, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ যুবক, জমিনের মধ্যে পৃথিবীর মধ্যে যত মানুষ শুয়ে যাক না কেন, বাড়িতে যাবা, তোমার সকল ভাই বোন, তোমার সকল আত্মীয় স্বজন ঘুমায়া থাকবে, তোমার জন্য কেউ জেগে থাকবে না। কিন্তু জলব দুঃখিনী ভাই, জমিনের মধ্যে এত সন্তানকে মহাব্বত করেন, সন্তান যতক্ষণ পর্যন্ত বাড়িতে আসবে না ওই মা জমিনের মধ্যে কোনোদিন ঘুমাবে না। কথা বলেন ঠিক না ব্যাঠিক? এ বন্ধু আমার, হযরত আবু হুরাইরা যখন বাড়িতে যখন পৌঁছে গেলেন, মা বুঝতে পারছেন আবু হুরাইরা আসছে। মার মনের মধ্যে কেমন যেন করতেছে, মার মনের মধ্যে কেমন যেন করতেছে, আমি এত রাগের বশত আমার সন্তানকে এত মার মারছি। মা জমিনের মধ্যে সন্তানকে যত মারুক না কেন, পরে কিন্তু মা ঘরের মধ্যে বসে বসে কাঁদবে। কথা বলেন ঠিক না ঠিক? এ বন্ধু আমার, আবু হুরাইরাকে ডাক দিয়ে বলেন, আবু হুরাইরা আসো আসো, ঘরের ভিতরে আসো। আবু হুরাইরা আবু হুরাইরা ঘরের ভিতরে চলে গেলেন। যাওয়ার পর আবু হুরাইরার মা ডাক দিয়ে বলেন, আবু হুরাইরা তুমি আমাকে তুমি বলো বলো বলো, ও আবু হুরাইরা, তুমি আমাকে তোমার নবীর দরবারে নিয়ে চলো, আমি মা কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে কন।